আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে দুই হাজার চারের মডেল যারা full pad super G L, full pad full ceiling super G L গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। এই গাড়িটি কিন্তু দুই হাজার চারের মডেল, দশের registration, full pad full ceiling super G L original, V V T I engine, L P G করা। গাড়িটির কিন্তু নতুন ডেন পেন ডেকোরেশন করা। গাড়িটি কিন্তু এই মুহূর্তে যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের বলবো, এই গাড়িটি নিলে পরে এখন এই গাড়ির আর কোনো কাজ কাম নেই, কোনো কাজ কাম করতে হবে না। চারটা টায়ার পাবেন একেবারে নতুন আইটেমে, নতুন কোয়ালিটি আর কি। কোনো একটা টায়ার কোনো রকম মানে কেনার কোনো সুযোগ নেই। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি সেই সমস্ত দর্শকদের জন্য যারা এই মুহূর্তে old shape Hiace full pad super G L গাড়ি ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রত্যেকটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। আপনারা যদি ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সম্মানিত দর্শক, অরিজিনাল যে আপনার পেস্টিং জাপান থেকে যেভাবে আসে, দেখেন প্রত্যেকটা শিরাঙ্গ সেভাবেই রয়ে গেছে। যারা বলেন যে ভাই আমরা বুঝি না, নতুন আসতে চাচ্ছি, গাড়ি কিনতে চাচ্ছি, সে সমস্ত দর্শকদের বলবো আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকেন। এই ভিডিওগুলো যদি নিয়মিত দেখেন তাহলে বুঝতে পারবেন যে গাড়িটির কোথায় কোন মেজর পয়েন্ট, কোন অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না। আমি কিন্তু প্রায় ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্লাস বোঝানোর চেষ্টা করি। সেই ক্ষেত্রে যদি আপনারা ভিডিওগুলো না দেখেন তাহলে মানে আপনারা হয়তো বুঝতে পারবেন না গাড়ির বিষয়গুলো নিয়ে। তো আমি আমার ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি। যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস Super Gl গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। ভাই এই গাড়িটি আপনারা দেখলে অবশ্যই গাড়িটি চয়েস হবে, এতটুকু বলি। গাড়িটি ফুল প্যাড Super Gl গাড়ি, ভিভিটিআই ইঞ্জিনের একটা ফ্রেশ মানে গাড়ি বর্তমান যুগে পাওয়া খুব টাফ ব্যাপার। তো এই গাড়িটি এটা হচ্ছে ডাইন সাইডের চাক্কা এবং চাক্কার ভিতরে রাউন্ড টাউনগুলো আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই একটু লক্ষ্য করে ফলো করেন সম্মানিত দর্শক। চারটা টায়ারই নতুন, আমি বলবো নতুন কোয়ালিটি, নতুন আইটেম। কারণ হচ্ছে যারা এই মুহূর্তে চোদ্দো সিটের হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের বলছি আপনারা ভালো করে লক্ষ্য করুন। এটা হচ্ছে ডাইন সাইডের পিছনের চাক্কা এবং চাক্কার ভিতরে যে চাক্কা রাউন্ড টাউনগুলো আছে সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটি দেখাই দিব। তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। যারা এই মুহূর্তে super G L super G L Hiace ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো সম্মানিত দর্শক, আজকের এই গাড়িটি খুবই পারফেক্ট পারফেক্ট এবং খুবই চমৎকার একটি গাড়ি। যারা এই মুহূর্তে ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো গাড়িটির নাম্বারটি লক্ষ্য করুন, ঢাকা মেট্রো চ তিপ্পান্ন আটচল্লিশ সত্তর গাড়িটির নাম্বার। সম্মানিত দর্শক, যারা দেশ ও দেশের বাইরে বিভিন্ন সময় আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা জানেন যে আমার ভিডিওগুলো বাস্তবমুখী, যেখানে যা আছে সব দেখানোর চেষ্টা করি। কারণ এই যে আপনার খুঁটির যে শিরা, যে রিপিটগুলা, যে জয়েন্টগুলা, এইগুলো কোনো রকম গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে আর পরবর্তীতে এত ফ্রেশ থাকে না। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু সিএনজির বোতলে এলপিজি করা সিক্সটি লিটার। যারা বলেন যে ভাই আমি সিএনজি করব, তাদের জন্য পারফেক্ট একটি গাড়ি। কারণ হচ্ছে অলরেডি আর একটা সিএনজি বোতল কিনলে আপনি এটার সিএনজিতে করে নিতে পারবেন। Full pad, full ceiling, super G L গাড়ি। এই মুহূর্তে যারা ভালো আইটেমের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি খুবই চমৎকার এবং ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। যদি ভিডিওগুলো টেনে টেনে দেখেন তাহলে হয়তো মাঝখানে অনেক কিছু মিস করতে পারেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিনলে পরে আপনার গাড়ির কোনো কাজকাম করতে হবে না। ডেকোরেশন হতে শুরু করে সাজানো গোছানো চারটা টায়ার নতুনের মতন পেয়ে যাবেন। গাড়িটি কিন্তু একেবারেই একদম পরিপাটি করে সাজানো গোছানো, একটু ভালো করে লক্ষ্য করুন। আর সুপার জিএলের অরিজিনাল যে কালার, সেই কালারের গাড়ি এটা। আপনার ব্যানসন টুইন বলেন আর সিলভার টুইন যেটাই বলেন না কেন, একদম সুপার জিএলের অরিজিনাল কালার এই গাড়িটা। কারণ হচ্ছে গাড়ি নতুন করে রং করা হয়েছে। গাড়িটি কিন্তু চারটা টায়ার আমি বলছি নতুন, ভালো করে লক্ষ্য করুন। এটা হচ্ছে পিছনের পিছনের বাম সাইডের টায়ার এবং চাক্কার মাঠগাট। সম্মানিত দর্শক, আপনাদের জন্যই মূলত কিন্তু ভিডিওগুলো করে থাকি। আপনারা যদি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে ভিডিওর মাধ্যম দিয়ে বুঝতে পারবেন যে গাড়িটি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না। সম্মানিত দর্শক, এটা হচ্ছে চাক্কার বাম সাইড গাড়ির গাড়ি বাম সাইডের চাক্কা এবং চাক্কার রাউন্ড, আমি বললাম চারটে টায়ারই নতুন পেয়ে যাবেন। আপনারা আসবেন, ভিডিওর সঙ্গে মিলায় গাড়ি অ্যাডজাস্ট করে নেবেন যে কথা এবং কাজে মিল আছে কিনা। সম্মানিত দর্শক, এটা হচ্ছে বাম সাইডে যদি পেস্টিংগুলো দেখাই, একটু লক্ষ্য করেন। যারা বলেন যে ভাই আমি তো নতুন গাড়িতে বুঝি না, আমি বলবো আপনার বাসায় বসে নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে থাকেন। ভিডিও দেখতে দেখতে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না। এই গাড়িটি আমি বলতেছি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কারণ প্রত্যেকটা রিপিট, প্রত্যেকটা জয়েন্ট এখন পর্যন্ত অক্ষত আছে। তো সম্মানিত দর্শক, আসুন ড্যাশবোর্ডটি দেখানোর চেষ্টা করি। একদম ফ্রেশ কন্ডিশনে। যারা এই মুহূর্তে আপনার চোদ্দো সিটের হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, চোদ্দো সিটের হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদেরকে আজকের এই গাড়িটা আমি বিশেষ বিশেষ করে দেখার অনুরোধ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। দেশ ও দেশের বাইরে আমার যে সমস্ত দর্শক আছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কারণ আপনাদের বিভিন্ন সময় অতীতে যেভাবে সাপোর্ট করছেন, আজকের এই ভিডিওটা একটু বেশি বেশি করে সাপোর্ট দিবেন। কারণ হচ্ছে আপনি একটি শেয়ারের মাধ্যম দিয়ে যদি আপনার পরিচিত আপনার আত্মীয় স্বজন গাড়ির খোঁজ পেয়ে যায়, তাদের জন্য আজকের এই গাড়িটি খুবই পারফেক্ট এবং গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক, এটা কিন্তু full pad full ceiling super G L গাড়ি, V V T I ইঞ্জিল, এলপিজি করা গাড়িটি কিন্তু পেপারস বাইশ এবং তেইশ পর্যন্ত আপডেট, তারপর থেকে ফেল চলে। তো আপডেট করে নিতে চাইলে পরেও করে দেওয়া যাবে, আবার যেভাবে আছে এভাবেও বিক্রি করা যাবে, সমস্যা নাই। তো আজকের এই মূলত মূল বিষয়টা হচ্ছে গাড়িটি Super Gl গাড়ি। এই মুহূর্তে Super Gl গাড়িগুলো খুবই সুন্দর এবং চমৎকার বর্তমান যুগে রেন্টে কারের জন্য। যারা এই ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো ভাই এই গাড়িটি দেখেন। এই গাড়িটি মূল্য চাওয়া হচ্ছে যেভাবে আছে এভাবেই আপনার পাঁচ লক্ষ আশি হাজার টাকা। এইভাবেই পাঁচ লক্ষ আশি হাজার টাকা গাড়িটি বিক্রয় করা হবে। যে সমস্ত দর্শকের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, দেশ ও দেশের বাইরে থেকেও যোগাযোগ করতে পারেন। তো সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।